ছোট গল্প at the summer villa, Anton Chekhov. গল্প অনুবাদ এবং গল্প বলাতে আমি সঞ্জয় চন্দ্র। গল্প at the summer villa. I love you, you are my life, my happiness, everything to me. এরকম নির্লজ্জের মতো প্রেম জানানোর জন্য ক্ষমা চাইছি, কিন্তু সব কিছু আর গোপন রাখা অসহ্য হয়ে পড়েছে। প্রেমের প্রতিদান আশা করি না, শুধু একটু সহানুভূতি দাবি করি। পারলে সন্ধ্যায় আটটায় পার্কের ছাউনি দেয়া ঘেরা জায়গাটায় এসো। নামধাম লেখা অপ্রয়োজনীয় বলে মনে হলো, তাই লিখলাম না, তাতে ঘাবড়ে যেও না। আমি যুবতী এবং রূপসী, আর কি চাও? চিঠিটা পড়ে প্যাভেল ইভানিচ ভায়াদসেভ কাঁধ ঝাঁকিয়ে ভুরু কুঁচকে মাথা চুলকাতে লাগল। এই কদিন হলো পরিবারসহ গরমের ছুটি কাটাতে এখানে পৌঁছেছে। যার ছেলে, এটা আবার কি কারবার? আমি এক বিবাহিত পুরুষ, এরকম অদ্ভুত চিঠি কে লিখল? ফালতু। এ হাত ও হাত চিঠিটা নিয়ে বহুবার পড়ল প্যাভেল ইভানিচ। বিরক্তিতে নাকমুখ কুঁচকে উঠল। হ্যাঁ, I love you. কচি বাচ্চা পেয়েছ না? ডাকলে আর সঙ্গে সঙ্গে ছুটে যাব ওই ছায়া ঘেরা ছাউনিতে। আরে এসব ছুটকো ছাটকা প্রেম প্রীতি কবে পার হয়ে এসছি ভাই। কিন্তু মেয়েটা বেশ বজ্জাত, বেপরোয়া, দুষ্টু, লোকলজ্জার ভয়ডর নেই। অজানা অচেনা লোককে এইভাবে আমন্ত্রণ দেয়, একজন বিবাহিত পুরুষকে। ছি, কি অধঃপতন! গত আট বছরের বৈবাহিক জীবনে প্যাভেল ইভানিচ সমস্ত সূক্ষ্ম অনুভূতি থেকে অব্যাহতি পেয়েছে। জীবন এখন জলবৎ তরলং। সেই চীনা ছকের বাইরে এই চিঠি। চিঠি পাবার এক ঘন্টা পার হয়ে গেছে। প্যাভেল ইভানিচ সোফায় শুয়ে শুয়ে ভাবছিল, হুম, আমি অত পাগল নই। ডাকলো আর চললাম অভিসারে। কে লিখেছে জানতে পারলে হতো। কোনো মহিলার হাতের লেখা এটা নিশ্চিত, আর সত্যিকারের স্বতঃস্ফূর্ত দরদ দিয়ে লেখা। নিশ্চয়ই কোনো পাগলির কাণ্ড বা কোনো বিধবার। ওরা তো ওরকমই উদ্ভট হয়। কে হতে পারে? সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, বউ ছাড়া ইভানিচ এই ছুটিতে অন্য কোনো মহিলার সংসর্গেও আসেনি, আলাপ পরিচয়ও হয়নি। অদ্ভুত! কথা নেই বার্তা নেই, I love you, কখন কিভাবে লাভে পড়লে বাপু? এভাবে আচম্বিতে না চেনা না জানা প্রেমে পড়া, এ নিশ্চয়ই কোনো কিশোরী হবে। তাছাড়া এরকম দুদর্শনে প্রেম অসম্ভব।
মনে পড়ল পরশু যখন সে পার্কে ঘুরছিল, খুব রূপসী এক তন্বী যুবতীর সাথে বেশ কবার তার মোলাকাত হয়েছে। তারপর ওই ছাউনিটাই সে যেখানে বসেছিল পাশে এসে বসে, মাথায় নীল হ্যাট, নাকটা ছোট্ট বড়ির মতো। ওই মেয়েটা? ধুস, অত রূপসী মেয়ে কি আমার মতো লজ্ঝড়ে মানুষের সাথে? সাতটায় ডিনার টেবিলে বসে ইভানিচ আনমনে বইয়ের পানে শূন্য দৃষ্টিতে তাকিয়ে হাজারো চিন্তা করে চলেছিল। লিখেছে যুবতী আর রূপসী। আরে আমিও কি একেবারে বুড়িয়ে গেছি নাকি যে লোকে প্রেমে পড়বে না? তাছাড়া লাভ is blind, কে কার প্রেমে পড়ে কে বলতে পারে? এই তখন থেকে কি ভাবছো বলো তো? বউ জিজ্ঞাসা করল। আরে মাথাটা একটু ধরেছে, গাঁইগুঁই করে ইভানিচ বলল। ইভানিচ ঠিক করল ওই ফালতু চিঠিটা নিয়ে একদমই ভাববে না, যত সব পাগলির কাণ্ড কারখানা। ডিনার সেরে চোখ বন্ধ করে সোফাতে একটু শুলো। ও নিশ্চয়ই ভাবছে আমি যাব, যখন দেখবে আমি নেই নিশ্চয়ই খুব আশাহত হবে। হ্যাঁ, গেলেও হয়, কে মেয়েটা দেখতে গেলেও হয়, দূর থেকে দেখে এলেও হয়, মন্দ কি? এরকম সুযোগ তো বারে বারে আসে না, এভাবে হাতের লক্ষ্মী পায়ে ঠেলা উচিত নয়। ইভানিচ উঠে সাজুগুজু করে রেডি হল। সবচেয়ে কেতাদুরস্ত টাই আর জামাকাপড় দেখে বউ জিজ্ঞাসা করলে, কি ব্যাপার, কোথায় চললে? আরে ওই মাথাটা একটু ধরে আছে, একটু খোলা হাওয়া দরকার। ঠিক আটটায় দুরু দুরু বুকে ইভানিচ পার্কের কাছে হাজির হল। গ্রীষ্ম কাটাতে আসা স্ত্রী পুরুষের দল আসছে যাচ্ছে। কে সে? এদের মধ্যে কে? প্যাভেল ইভানিচের বুকে হাতুড়ি পেটার শব্দ। মনোচ্চক্ষে দেখতে পেল সেই নীল হ্যাট পরা তন্নি রূপসী আলো আঁধারিতে সলজ্জ মুখে তার প্রতীক্ষায়। সমস্ত লজ্জা, ভয়, সংকোচ জয় করে পার্কের ছাউনির পানে এগিয়ে চলল ইভানিচ। কি হয়েছে বিবাহিত তো? জীবনে সমস্ত অভিজ্ঞতার স্বাদ মানুষের পাওয়া উচিত। আট বছর যথেষ্ট মেপে জুপে ওই বইয়ের কথা মতো চলেছি, কোনো আক্ষেপ রাখিনি। আজ যদি একটু বেচাল হই, কার কি বলার আছে? উত্তেজনায় কাঁপতে কাঁপতে রুদ্ধ নিঃশ্বাসে ইভানিচ ছাউনিতে পৌঁছল। গাছ, লতাগুল্ম, চারধারে নেশা ধরানো গন্ধ। মনে হচ্ছে কেউ নেই। না না, ওই তো, ওই তো কোনাতে একটা ছায়ামূর্তি। ইভানিচ কাছে গিয়ে চিনতে পারল তার শালা মিত্তেই তাদের সাথেই এসছে ছুটি কাটাতে, মস্কোর এক ইউনিভার্সিটিতে পড়ে।
অসন্তুষ্ট গলায় ইভানিচ বলল, ও তুমি? হ্যাঁ আমি, মিত্তেই জবাব দিল। দু মিনিট নিঃশব্দে কাটল। এক্সকিউজ মি জামাইবাবু, মিত্তেই বলল, আপনি এখান থেকে প্লিজ একটু যান, আমাকে একা থাকতে দিন। কলেজ খুলেই আমার পরীক্ষা, আমার পড়াগুলো নিয়ে নিরালায় একটু ভাবতে দিন, আপনি থাকলে হবে না। যান, একটু যান এখান থেকে। এই তুমি যাও, অন্ধকার ফাঁকা গলিতে গিয়ে তোমার ওই পড়া ওড়াও, আমি এই বেঞ্চিতে শান্তিতে একটু ঘুমোবো। এটা ঠিক না, আপনার ঘুমোনোর চেয়ে আমার পড়াটা ঢের জরুরি। আবার খানিক চুপচাপ। ইভানিচের কল্পনা শক্তি তখন তুঙ্গে, কত কত পদশব্দ যেন আসছে আর মিত্তেইকে দেখে পালাচ্ছে। কিছু বাদে তার ধৈর্যের বাঁধ ভাঙে। মিত্তেইকে মিনতি করে বলে, আমি বড়, তোমার জামাইবাবু, তোমাকে রিকোয়েস্ট করছি মিত্তেই, আমি অসুস্থ, খানিক এই বেঞ্চে ঘুমোবো, তুমি যাও। না, এটা ঠিক না, ভুলভাল কথা বলে সুবিধা নেয়া, নীতিগতভাবে আমি এর বিরোধিতা করছি, আমি কিছুতেই যাব না। অনেক অনুরোধ উপরোধ সত্ত্বেও কেউ একটুও টলল না। হঠাৎ ইভানিচের মনে হলো সেই বড়ির মতো নাক মেয়েটা যেন উঁকি দিয়ে সরে গেল। এই যা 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 যা, চলে গেল, ইভানিচ ভাবল। মিত্তেইয়ের ওপর রাগে তার সর্বাঙ্গ জ্বলছিল। মিত্তেইকে দেখেই তো চলে গেল, পুরো ব্যাপারটাই কেঁচড়ে গেল রে। মিত্তেইকে বলল, তুমি একটা ছোট লোক, অসভ্য, ইতর, তোমার সাথে আমার সমস্ত সম্পর্ক শেষ। বয়ে গেল তাতে। আর শুনুন, গোঁয়ারের মতো নিজের জেদ ধরে বসে থেকে যে ক্ষতি আপনি আমার করলেন, আপনাকে কোনোদিন ক্ষমা করব না। রাগে লাল হয়ে উঠতে উঠতে মিত্তেই বলল। কিছু বাদে মিত্তেইকে গালাগাল দিতে দিতে ইভানিচ ওখান থেকে উঠল। ইস, ছি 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 ছি, একটা লাইফ টাইম সুযোগ এইভাবে। নিশ্চয়ই মেয়েটা খুব অফেন্ডেড হয়েছে। সাপার চলাকালীন ইভানিচ আর মিত্তেই গুম মেরে বসে প্রতিহিংসায় দুজনে ফুটছে, একে অন্যকে নিঃশব্দ ঘৃণা বর্ষণ করছে। কি হলো, দাঁত বের করে রেখেছ যে? ইভানিচ বইয়ের ওপর খাপ্পা হয়ে বলল, বোকারা ঠিক এমনিই দাঁত বের করে। ইভানিচের স্ত্রী স্বামীর রাগ দেখে হেসে গড়িয়ে পড়ে। কি সকালের চিঠিটার খবর কি? ইভানিচ থতমত খেয়ে বলে, চিঠি? কি কি চিঠি? কোনো চিঠি তো পাইনি। ওরে আমার সোনারে, চিঠি পাইনি? সত্যি বলো, সত্যিটা স্বীকার করো, আমি পাঠিয়েছিলাম। লজ্জায় রাঙা হয়ে প্লেটের পানে হেঁট হয়ে ইভানিচ বলল, কি সব ফালতু মজা করো। তোমাদের দুটোকে সন্ধেবেলা বাড়ি থেকে বের করার ওই ফন্দি বের করেছিলাম। ঘরগুলো ঝাড়পোঁছের দরকার ছিল, এমনি বললে তো যাবে না। আর যাতে বোর্ড না হও, ওই একই চিঠি লিখে মিত্তেইকেও পাঠিয়ে দিয়েছিলাম। কি মিত্তেই, ঘোরা হলো? মিত্তেই বলল, হ্যাঁ।
জামাইবাবুর ওপর তার আর রাগ হচ্ছিল না। গল্প শেষ হলো। শোনার জন্য অনেক ধন্যবাদ।